ফজিলত এই আয়াতটা একে তো এটা আল্লাহ তালার ওয়াজ কার ওয়াজ দুই হলো এটা এমন একটি আয়াত যে আয়াত শুনে একজন গোত্র প্রধান আরবের তার পুরা মহল্লাবাসী নিয়ে কালেমা পরে মুসলমান হয়ে গেছে আরও অনেক মক্কার একজন নেতা অলিদিবনি মুদিরা সে একদিন এই রসুল জবানে জাবানে এই আয়াত শুনে সে উঠে গিয়ে বলছে মক্কার কাফেরদের কাছে আল্লাহি ইন্না ফিহি আল্লাহ আল্লাহর কসম মুহাম্মাদের তেলাওয়াতকৃত ওই আয়াতের মধ্যে বড় মিষ্টি বড় মধুরতা আছে মধুরতা আছে এই এই আয়াত শুনে বলছি অনেক ফজিলত এই আয়াতে তো এই আয়াত কি অর্থ কি সংক্ষেপে বলতেছি এই আয়াতের মধ্যে মোট ছয়টা কথা আছে কয়টা কথা তিনটা আদেশ আল্লাহ করছেন তিনটা নিষেধ আল্লাহ এই তিনটি আদেশ তিনটি নিষেধ আল্লাহ বলেন আমি করলাম আদেশগুলো আমার নিষেধগুলো আমার আর এই তিনটি আদেশ তিনটি নিষেধ করে আমি তোমাদেরকে নসিহত করলাম আমি আল্লাহ উপদেশ গ্রহণ দিলাম তা আল্লাহ তাদের কারণ যেন তোমরা উপদেশ নিতে পারো যেন তোমরা নসিহত গ্রহণ করতে পারো তাহলে আদেশ কয়টা বলেন নিষেধ কয়টা মোট কয়টা করেছেন কে আল্লাহ আদেশ তিনটা কি কি এক নাম্বার ইন হাইয়া ইয়ামুরু বিল এক নাম্বার আল্লাহ তালা বলেন পুরা जिंदगी ন্যায় সমতা ইনসাফ জীবনের মধ্যে প্রতিষ্ঠিত করো এটা হলো এক নাম্বার আদেশ আদল আদল আরবিতে বলে আদল অর্থ হলো সমতা সমান করা সমান করে জন্য আদালতকে আদালত বলে কেন বলে অর্থাৎ বাদী এবং বিদাবি বিবাদীর কথা শুন না ইনসাফের বিচার সমান করে দেয় কথা বুঝছেন মানে বাস্তবতা হলো এটা এখন যদি দুর্নীতি করে সেটা হলো ভিন্ন কথা কিন্তু বাস্তব দাবি হলো আদালতের যে বাদী এবং বিবাদী উভয় পক্ষের মধ্যে কি করে দেওয়া সমান করে দেওয়া এইটারে বলা হয় আদল আদল এই জন্য দাড়ি পাল্লাকে ইনসাফের চিহ্ন বলা হয় প্রতীক বলা হয় আদালতের কোর্টের মধ্যে এটার চিহ্ন থাকে না দাড়ি পাল্লা অর্থ কি দুই দিকে দুইটা পাল্লি এই দুই পাল্লির ওজন কি করে দেওয়া সমান তাহলে আল্লাহ বলেন এক নাম্বার আমি তোমাদেরকে তোমাদের জীবনে ন্যায় সমতা ইনসাফ এটার আদেশ করলাম ইনসাফ দুই ক্ষেত্রে ন্যায় করতে হবে দুই ক্ষেত্রে সমান রাখতে হবে দুই ক্ষেত্রে এক নাম্বার আল্লাহর যত হক আছে ইবাদক বন্দিগি আদেশ নিষেধ সেগুলো আল্লাহকে বুঝায় দেওয়া এটা একটা ন্যায় একটা সমতা আমার সাথে আল্লাহ আল্লাহর সাথে আমি তিনি আমার কাছে যা চান আমি তা বুঝাই দিলাম তাই আল্লাহর হককে আমি সমান করে দিলাম দুই আমার সাথে যত মাখলুক আল্লাহকে বাদ দিয়ে যত মখলুক আছে মানুষ এরপরে আল্লাহর চতুর্দিকের এই সৃষ্টি রাজি। প্রত্যেকের সাথে আমার সম্পর্ক কি অর্থাৎ মা আমার কাছে কি হক পায় বাবা আমার কাছে কি হক সন্তান তার হক কি উস্তাদ তার হক কি গ্রামবাসী তার হক কি আত্মীয় স্বজন তাদের হক কি প্রতিবেশী তাদের হক কি চতুষ্পদ জন্তু জানোয়ার এগুলোর হক কি গৃহপালিত প্রাণী এটার হক কি গাছপালা তরুলতা এটার হক কি আমার সাথে প্রত্যেকের একটা সম্পর্ক আছে আঠারো হাজার মাসরুকাতের একটা কি আছে সম্পর্ক আছে আমার এই আমার থেকে যে যা প্রাপ্য এই সৃষ্টি প্রত্যেককে তার প্রাপ্য বুঝাইয়া দেওয়া এটা ইনসাফ এটা সমতা আল্লাহ বলেন এটা আমি আদেশ করলাম এটা তোমাকে করতেই হবে আল্লাহর সাথে রাসূলুল্লাহর সাথে আমার যা সম্পর্ক তাও ঠিক রাখতে হবে গোটা পৃথিবীর সাথে আমার যেই সম্পর্ক তাও ঠিক রাখতে হবে আল্লাহ বলেন এটা আমার আদেশ তাহলে দেখেন তো এই এক কথার মধ্যে তো পুরো ইসলাম ঠিক না আল্লাহর হক আল্লাহকে দাও বান্দার হক বান্দাকে দাও বান্দাকে দাও দুই নাম্বার ইহসান দুই নাম্বার আল্লাহ বলেন আমি আদেশ করলাম জীবনের সব ক্ষেত্রে অন্যের প্রতি অনুগ্রহ করো করো কি দয়া এহসান অনুগ্রহ করো তোমার দ্বারা যেন কেউ জুলুমের শিকার না হয় বরং তোমার দ্বারা যেন প্রত্যেকেই অনুগ্রহ প্রা ও আহসিন কামা ইলাইকা কোরআনে আল্লাহ বলেন আমি যেমন তোমার উপরে অনুগ্রহ করলাম বান্দা তুমি এবার অন্যদের উপরে অনুগ্রহ কর এই যে দুই নাম্বার হলো ইহসান আরো অনেক ব্যাখ্যা আছে আমি সময় নাই দেখে বলতেছি তিন নাম্বার ওয়া ইতা ইযিল কুরবা আল্লাহ বলেন তিন নাম্বার হুকুম হলো আত্মীয় স্বজনের সাথে আত্মীয় স্বজনের সাথে তাদের হক দিয়ে দেওয়া তোমার তোমার যত আত্মীয় চাচা মামা ফুফা খালু দাদা নানা মা হ্যাঁ ইত্যাদি তো ভাই জ্যাঠাতো ভাই আপন ভাই ভাতিজা ভাগিনা কতজনের কত হক এগুলো দিয়ে দেওয়া আল্লাহ বলে এটা এটা আমার আমার আদেশ আদেশ একটা বিগত জায়গা তুমি দিচ্ছ না আজকে তিরিশ বছর ধরে তোমার চাচাতো ভাইয়ের না তুমি জানো কিন্তু তুমি মিথ্যা বলতেছ নয় সই করতে আস মনে রাখেন কোথার কসম রসুল্লাহ বলেন যে ব্যক্তি অন্যায়ভাবে ভাবে তারও এক বিগত জমি দখল করলো রসুল্লা বলেন সাত তবক জমিনের নিচের মাটি কেয়ামতের দিনে তিরিশ শতকারি কইরাটপাড়ি করে নিছেন দুই শতক নষ্ট করে দিছেন তিরিশ শতক দুধ এক মনি দুধ আসিল আমার মধ্যে পেশাবের ফোঁটা দিছেন এক ফোঁটা পুরো এক মনি নষ্ট করে দিছে তার মানে আপনি বাট পারি করে কোন তিরিশ শতক নেন নাই নিচেন দুই শতক এক শতক চাষ বাইরে ধোকা দিয়া জ্যাট বাইরে ধোকা দিয়া বাতিজারে ধোকা দিয়া আপন ভাইকে মিথ্যা বলে আপনি কুদ্দুর দখল করে লাইছেন হক দেন নাই তো মনে রাখেন বাকি যা আপনার ছিল হালাল এগুলোরও নষ্ট করে দিল বরবাদ করে দিল এজন্য আল্লাহ বলেন এক নাম্বার সর্বক্ষেত্রে সমতা আল্লাহর হক বান্দার হক ইনসাফের সাথে আদায় করো আমার আদেশ দুই অপরের প্রতি অনুগ্রহ করো দয়া কর আমার আদেশ তিন নিকটতম আত্মীয় স্বজনদেরকে তাদের অধিকার দিয়ে দাও এটা আমার আদেশ আদেশ কয়টা তিনটা নিষেধা বল মনকারি বল তিনটা নিষেধ এক নম্বর যাবতীয় অশ্লীলতা ছেড়ে দাও অশ্লীলতা অশ্লীলতা বলে কাকে অশ্লীলতা বলে গুনাহের চাইতো মারাত্মক স্বাভাবিক অনেক কিছু আছে গুণা আর অশ্লীলতা হলো তার চাইতে মারাত্মক এক নাম্বার অশ্লীলতা বলে মূল অশ্লীলতা কি নারীকে কেন্দ্র করে যত রকমের নোংরামি এটাকে বলা হয় অশ্লীলতা কোন নারী হালাল না এই নারী আমার স্ত্রী এটা তো হালাল এটা তো হালাল কিন্তু স্ত্রী না বৈধ না এরকম ভিন নারী মোবাইলে হোক টেলিভিশনে হোক আর বাস্তবতা সরাসরি হোক তাকে দেখা তার সাথে কথা বলা তার হাত ছুঁয়ে দেওয়া তার গান শোনা তার নাচ দেখা চিনা ব্যবিচারের উলঙ্গ দৃশ্য দেখা নাটক দেখা সিনেমা দেখা নর্তকীর নাচ দেখা উলঙ্গ ছবি দেখা হারাম প্রেম করা একসাথে চলাফেরা করা একসাথে হাঁটা চলা করা বিনোদন পার্ক রেস্ট করা অথবা একান্ত জায়গায় একাকি কোনো নারীর সাথে উঠা করা এরকম সব কিছু

এক নিষেধ হইল আজ অসংখ্য যুবক আমাদের মুসলমানের ছেলেটা জিন্দিগি এই রাত ভর দিন ভর উলঙ্গ ছবি নাচ গান জিনা ব্যবিচারের দৃশ্য সারা দিন সারা রাত দুইটা গাল ভিতরে ঢুকা গেছে শোক ভিতরে ঢুকে গেছে কোমরের মধ্যে আর হাড্ডি নাই গোস্ত নাই কোমরের মধ্যে প্যান্ট পইরা যায় জানোয়ার এর পরেও উলঙ্গ ছবি দেখা শেষ করে না এমন নিকৃষ্ট জানোয়ার চেহারা সুরতের মধ্যে মানুষের কোনো চিহ্ন নাই দয়া মায়ার কোনো চিহ্ন নাই নাচ গান উলঙ্গ দৃশ্য আর এই অস্থিরতা করতে করতে জীবনও শেষ যৌবনও শেষ যৌন ক্ষমতাও শেষ আখেরাতও শেষ আখেরাতও শেষ সব শেষ শেষ পর্যন্ত ওই হারবাল কোম্পানির ওষুধ খায় বুঝেন না কথা দেন না হারবাল কোম্পানি লাল ফুস্টার লাগায় হারবাল কোম্পানি তিরিশটা লাগায় এক লগে জেন দিয়ে লাগায় তিরিশটা তিরিশটার কমে লাগায় জানে যে শেষ সব খোয়াইয়া লাইছে জীবন যৌবন সব আসবার হারবাল ওষুধ খায় ফাইলের পর ফাইল কয় আল্লাহ মাফ করে দেন অতএব অশ্লীলতা অশ্লীলতা আল্লাহ নিষেধ করেছেন নারীকে কেন্দ্র করে যে কোনো রকমের না যায় কাজ করা যাবে কোনো নারী মনে রাখবেন কোন মেয়ে কোনো মহিলা কোন স্ত্রী কোন নারী সে যদি নষ্ট হয় চরিত্রহীন হয় বেপর্দা হয় বেহায়া হয় কোনো নারীর যদি মূল পুঁজি তার লজ্জা নারী বলে তাকে লজ্জা করে যে আড়ালে থাকে যে লুকিয়ে থাকে যে গোপন রাখে যে তাকেই বলে নারী সেই নারী যখন নির্লজ্জ হয় বেহায়া হয় বেপর্দা হয় অসভ্য হয় তো এইটা বিরানি ফচ্চা যেরকম দুর্গন্ধ হয় তার চাইতে নিকৃষ্ট হয় এই কোন মেয়ে নষ্ট হওয়া শুধু ওই নষ্ট না পুরা দেশ পুরা সমাজ পুরা এলাকা শেষ করে দেয় গুরুত্বপূর্ণ এজন্য নারীর চরিত্র মেয়ের চরিত্র মেয়ের আখলা মহিলার চরিত্র মহিলার পড়ালেখার চাইতো দামি মহিলার পড়ালেখা দরকার হইলে দুই লাইন কম হোক কিন্তু তার আখলা তার সতীত্ব তার ইজ্জত তার সম্ভ্রম তার পর্দা একশো রক্ষা হোক যে নারীর ইজ্জত নাই পর্দা নাই সতীত্ব নাই সম্ভ্রম নাই খোদার পছন্দ তার কিচ্ছু নাই কিচ্ছু নাই কিচ্ছু নাই এটার কিচ্ছু এই জন্য আল্লাহ বলছেন অশ্লীলতা নিষেধ করলাম দুই নাম্বার অল মনকার সমস্ত গুণা আমি আল্লাহ এবং আমার রসুলের মাধ্যমে যত গুনার কথা বলেছি যত হারাম যত কবিরা গুনা যত সহিরা গুনা যত কুফার যত শিরিক যত গুণা নিষেধ করলাম এগুলোর থেকে বিরত থাকো এটা আমি নিষেধ করলাম তিন নম্বর এই যেটা আমি একটু আগে বলছিলাম। তিন নাম্বার হল সীমালঙ্গন একটা হলো গুণা করা আর একটা হলো গুনাকে গুণা মনে না করে একেবারে স্বাভাবিক হাসতে হাসতে স্বাভাবিক মুড়ে সীমা লঙ্ঘন করছে এরা বিড়ি খা একবারে 10 সামনে বইয়া ঠেঙ্গাল গিডিয়া মানে এটা জমিদার জমিদার এটা যে গুণা কি গুণা কে গনে সমষ্টি এতে বালাবালা গুণা বড় গনার দরি না তুই আইছ আইনি বিড়ি খনার গুণা টয়াই কথা বুঝছেন দাড়ি কাটে এটাকে স্বাভাবিক মনে করেছে এটা কোনো কিছুই মনে করে এটা সীমা এটা সীমা সুদের টাকা লেনদেন করছে রহ স্বাভাবিক এটা শুধু গুণা না এটা সীমা লঙ্ঘন এটা অহংকার এটা গাদ্দার মসজিদে যখন নামাজ হয় যে যুবক তোমরা এ যে কয়জন বসছো তখন যারা তোমরা রাস্তার পাশে দাঁড়াইয়া বইয়া বইয়া মোবাইল টিফ অথবা দাঁড়াইয়া মোবাইল টিফ অথবা সমবয়সীদের সাথে আড্ডা দাও তুমি শুধু পাপি না তুমি গাদ্দার তুমি গাদ্দার মনে রেখো তুমি গাদ্দার ও তোমার ফাসাদ লাথি অপেক্ষা করছি ফেরেস্তা একটা লাথি দিবে আর এক লাথি জাহান্নামে জাহান ফেলে দিবে তামসা মনে করি বাদ দুগা খাও না হতন আর মানুষের বেডি সাউন এটা কোনো একটা বিরাট কাম না এটা খুব আশ্চর্য কোনো কাম না বেডি আরেকজনের আপনি বইয়ে বইয়ে রং চাইতে আসেন হ্যাঁ এটা কোনো বাহাদুরির কিছু না এটা কোনো বিরাট কিচ্ছু না এটা ব্যর্থতা এটা পরাজয় এটা নিজের অধপতন এটা নিজের চরিত্রের নষ্ট হক শেষ তিনটা কথা তাইলে তিনটা আদেশ তিনটা নিষেধ আদেশ কি সব আল্লাহর হক ইনসাফের সাথে আদায় করা আর কি অপরের প্রতি অনুগ্রহ করা আর কি আত্মীয় স্বজনকে তাদের অধিকার দিয়ে দেওয়া নিষেধ কি অশ্লীলতা যাবতীয় গুনা এবং গুনাহের মধ্যে সীমা লঙ্ঘন আইজুকুম আল্লাহ তালা বলেন আমি নসিহত করলাম যেন তোমরা উপদেশ নিতে পারো এক কাজ করতে পারো গুনার কাজ ছাড়তে পারো আল্লাহ তালা তৌফিক দেন